ঢাকা জেলার ভিতর থেকে অর্ডার করলে কিন্তু ডেলিভারি চার্জ সম্পূর্ণ ফ্রি। আমরা যে মালটা ডেলিভারি দিব সম্পূর্ণ ফ্রিতে আপনার বাসায় গিয়ে এই গ্লাসগুলো, থাই গ্লাসগুলো কিন্তু ফিটিংস করে দিয়ে আসবে মিস্ত্রিরা। এবং ঢাকা জেলার বাইরে থেকে যদি অর্ডার করেন সেক্ষেত্রে কিন্তু বেশি কাজ হলে ফিফটি পার্সেন্ট পরিবহন খরচ কিন্তু আমরা বহন করব। এবং ঢাকা জেলার ভিতরে বেশি কাজ হলে কিন্তু সম্পূর্ণ ডেলিভারি চার্জ ফ্রিতে আপনারা করে নিতে পারছেন আমাদের কাছ থেকে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। বিডি ডোর হাউসের পক্ষ থেকে সবাইকে welcome করছি নতুন আরেকটি ভিডিওতে। সুপ্রিয় দর্শক, আজকে আপনারা জানতে পারবেন বর্তমান সময় কাই কোম্পানির অ্যালুমিনিয়াম এবং মার্কারি গ্লাস দিয়ে থাই জানালা কত টাকার মাধ্যমে তৈরি করতে পারছেন এবং সাড়ে চার ফিট বাই পাঁচ ফিট একটি জানালাতে কত খরচ হবে। তার পাশাপাশি যারা রুমের গ্রিল, রুমের জানালা তৈরি করতে চাচ্ছেন, বিএসআরএম কোম্পানির মালামাল দিয়ে একটি গ্রিল কত টাকা পড়বে এবং কত টাকার মাধ্যমে আমাদের কাছ থেকে তৈরি করে নিতে পারছেন, তো আজকের বিস্তারিত ভিডিওর ভিতরে জানিয়ে দিব। ভিডিওটি না টেনে শেষ পর্যন্ত দেখতে থাকুন। আমি প্রথমে বলে নিব, শরীফ ভাই কিন্তু আমাদের এই থাই জানালাগুলো অর্ডার করেছিলেন, তো তার কাজ কিন্তু ইনশাল্লাহ কমপ্লিট করেছি আমরা। তো ভাই আমাদেরকে অর্ডার করেছিলেন কাই কোম্পানির অ্যালুমিনিয়াম হবে এবং ব্লু মার্কারি গ্লাস হবে এবং কাই কোম্পানির ভিআইপি বক্স লক হবে। তো ভাইয়ের কথা অনুযায়ী কিন্তু আমরা তার কথা মতোই কিন্তু কাজগুলো সম্পূর্ণ করে দিয়েছি। আচ্ছা ভাই, আমাদের একটা রিকোয়ারমেন্ট ছিল যে ভাই বলছিল যে নেট সিস্টেম করে দেওয়ার জন্য। নেট সিস্টেম করে দিলে একটু উপকার হচ্ছে, বাইরে থেকে বিষাক্ত পোকামাকড় আপনার ঘরে প্রবেশ করতে পারবে না, ঠিক আছে। তো বর্তমান সময়ে আপনারা কিন্তু আমাদের কাছ থেকে কাই কোম্পানির অ্যালুমিনিয়াম দিয়ে এবং মার্কারি গ্লাস দিয়ে, ভিআইপি বক্স লক দিয়ে, কাই কোম্পানির চাকা দিয়ে বর্তমান সময়ে প্রতি স্কোয়ার ফিট নেট সহ কিন্তু পাঁচশো দশ টাকা করে নিতে পারছেন। তার সাথে ঢাকা জেলার ভিতরে অর্ডার করলে সম্পূর্ণ ডেলিভারি চার্জ ফ্রি, আমাদের নিজ দায়িত্বে আমরা ডেলিভারি দিয়ে দিব। ঢাকা জেলার বাইরে থেকে হলে অবশ্যই বেশি কাজ হলে আমরা ফিফটি পার্সেন্ট পরিবহন খরচ দিয়ে দিব। তো সুপ্রিয় ভিউয়ার্স, অনেকের মনে প্রশ্ন থাকে যে ভাই সাড়ে চার ফিট বাই পাঁচ ফিটে একটি থাই জানালাতে কত খরচ হবে? সাড়ে চার ফিট বাই পাঁচ ফিটে একটি থাই জানালাতে খরচ আসবে মাত্র এগারো হাজার পাঁচশো টাকা। এগারো হাজার পাঁচশো টাকার মাধ্যমে সাড়ে চার ফিট বাই পাঁচ ফিটে কিন্তু একটি থাই জানালা আপনারা করিয়ে নিতে পারেন। আচ্ছা, এখন চলে যাব হচ্ছে বিএসআরএম কোম্পানির বারো মিলি স্কোয়ার বার দিয়ে বর্তমান সময়ে রেট কত। বিএসআরএম কোম্পানির বারো মিলি স্কোয়ার বার দিয়ে যদি আপনারা গ্রিল তৈরি করেন সেক্ষেত্রে প্রতি কেজি কিন্তু একশো সাতাশ টাকা হলে কিন্তু আমাদের কাছ থেকে করে নিতে পারেন। এখন অনেকের মনে প্রশ্ন থাকবে যে ভাই যদি একশো সাতাশ টাকা কেজি বিএসআরএম কোম্পানির মালামাল দিয়ে আমরা তৈরি করতে পারি সেক্ষেত্রে একটা গ্রিলের মানে কত টাকা আসবে? আচ্ছা, সাড়ে চার ফিট বাই পাঁচ ফিটে একটি গ্রিলে আসবে হচ্ছে বিএসআরএম কোম্পানির মালামাল দিয়ে তৈরি করলে দুই হাজার নয়শো টাকা হলে কিন্তু আপনারা সাড়ে চার ফিট বাই পাঁচ ফিট একটি গ্রিল তৈরি করতে পারছেন বিএসআরএম কোম্পানির বারো মিলি স্কোয়ার বার দিয়ে। তো আজকের ভিডিওটি এ পর্যন্তই। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, কমেন্ট বক্সে আপনার মূল্যবান মতামতটি শেয়ার করে যাবেন এবং এই ভিডিওর দ্বারা যদি আপনি উপকৃত হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। এতে করে কিন্তু নিত্য নতুন ভিডিও প্রথমে আপনারা দেখতে পারবেন এবং দাম বিস্তারিত জানতে পারবেন। সকলে ভালো থাকুন, আমাদের সাথে এতক্ষণ যাবত থাকার জন্য অসংখ্য ধন্যবাদ। সকলের প্রতি সালাম, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।